গত 24 ঘন্টায় ওমানের সুরে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়া জালানবানি বুহাসান এবং সোহারেও ছিল তীব্র গরম। এই দুই অঞ্চলের তাপমাত্রাও ছিল 41 ডিগ্রির উপরে। অপরদিকে সাইক, বুরাইমি, হালানিয়াত, মুকসিন এবং ইবরিতে তুলনামূলক ঠান্ডা আবহাওয়া বিরাজ করছে। তবে এসব অঞ্চলেও গত 24 ঘন্টায় তাপের পারদ পৌঁছেছে 22 ডিগ্রির কাছাকাছি। সময়ের সাথে সাথে তাপমাত্রাও লাফিয়ে বাড়ছে ওমানের প্রায় সবগুলো অঞ্চলে। মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে বিভিন্ন স্থানে বয়ে গেছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দিনগুলোতেও দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি উষ্ণ আবহাওয়া বিরাজ করতে পারে। কোথাও কোথাও প্রচণ্ড তাপপ্রবাহেরও আশঙ্কা রয়েছে। সিভিল এভিয়েশন অথরিটির প্রতিবেদন অনুযায়ী শনিবার সুরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল, যা রেকর্ড করা হয়েছে 41.8 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার দিক থেকে তালিকার পরবর্তী স্থানে রয়েছে উমজামাইম ও জালানবানি বুহাসান। এই দুই অঞ্চলের তাপমাত্রা ছিল যথাক্রমে 41.7 ও 41.5 ডিগ্রি সেলসিয়াস। ওমানের আবহাওয়া বিভাগের মতে সামনের কিছুদিন তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। এ সময়ে তাপজনিত রোগের প্রকোপ থেকে বাঁচতে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। News apps.
আর নিউ প্রোডাকশনটা তো আমি নিতে হইব নাকি?
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।